মা, বাবা কি এনেছে এগুলো?
এই যে শোনা দেখো বাবা বাজার থেকে কি কি এনেছে। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাইয়ের কাজ, সকালবেলা বাজার করে নিয়ে এসে এখানে দিয়ে গেল। এখন গুছাতে তো হবে, রান্না বান্না করতে হবে। তো ভাবলাম চলো বন্ধুদের সাথে একটা ভিডিও করে নেওয়া যাক, শেয়ার করে নিয়ে যাক, ঠিক আছে। তো দেখো বন্ধুরা বাজারের অবস্থা। তো এইগুলো আমাকে পাঁচ ছ দিন মিনিমাম চালাতেই হবে। একদিন বাজার করলো আছে শনিবার দিন, তো এগুলো এখন আমাকে সব গুছিয়ে সুন্দর করে, আর ঝুড়ি আনতে ভুলে গেছি বন্ধুরা, কিছু মনে করো না বা কিছু কমেন্ট করে বলো না। এই দেখো এখানে এনেছে, দেখো কি কি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো আলু, পটল, এই দেখো ভেন্ডি, এই দেখো পেঁয়াজ। পেঁয়াজটা আজকে আর খাবো না, যেহেতু নিরামিষ, তো এটা রেখে দেবো, ঠিক আছে। আদা, আবার এই দেখো লেবু, এই দেখো কুমড়ো, কাঁচা লঙ্কা, আর এইটা হচ্ছে ধনে পাতা। ধনে পাতাটা মানে ভালো পাইনি, টাটকা একটু দেখো হলুদ হলুদ হয়ে গেছে। আর এটা কার প্রিয়?
আমার।
এটা আমার ছেলের সব থেকে প্রিয় জিনিস। আর আজকে অনেকদিন পর বরবটিটা পেলো, এটা আমার খুব ভালো লাগে বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাও। আর আমার স্পেশাল হচ্ছে এই জিনিসটা, একটু দাম বেশি বন্ধুরা, কিন্তু খেতে তো অসাধারণ লাগে। কার কার ভালো লাগে সজনে ডাঁটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
এটা বলে দাও কি ডাটা।
সজনে ডাঁটা বললাম তো, এটা সবাই চেনে আমার বন্ধুরা, চেনে না বন্ধুরা? এটা সজনে ডাঁটা। এই যে ঝিঙ্গে, এই যে উচ্ছে। তো চলো এবার দেখিয়ে দিই মুদিখানা বাজার করেছে কি। এই দেখো চিনি, একটা তেল, এই দেখো এটা কি বলতো চা পাতা, আর এই যে আমাদের।
হুম হুম।
তো বন্ধুরা একটুখানি অসুবিধা হয়ে গেছিলো, তার জন্য একটু কাট করতে হলো আমাদেরকে। তো আবার বলছি কি কি একটুখানি অসুবিধা হয়ে গেছিলো, তো ছেলের একটু প্রবলেম হচ্ছিলো, যেহেতু ভিডিওটা আমার ছেলেই ধরে রেখেছে ক্যামেরাটা, আর আমি ভিডিওটা দেখাচ্ছি, বুঝতেই পারছো, নাহলে করা সম্ভব না একা একা। আজকে ওর মানে স্কুলে যায়নি, শনিবার বাড়িতে আছে, টিউশনি পড়ে আসলো, তো বললাম তুই ধর ক্যামেরাটা, তা আমি একটু দেখিয়ে দিই বন্ধুদের কাছে। তার এই দেখো এটা হচ্ছে তেল, এটা আমার এক সপ্তাহ তেল বন্ধুরা, এক সপ্তাহটা আমাকে চালাতে হবে এই তেল। পাক্কা শনিবারে শেষ হবে, আজকে ধরো শনিবার, আবার শনিবারে। আর এটার মধ্যে যত সম্ভব বন্ধুরা খুললাম না, এখন মনে হচ্ছে ডাল, এটা ডাল এনেছে,
না, ডাল না।
তাহলে কি। আর এই যে জিরে পাউডার এনেছে, কুকমিট, ও জিরা পাউডার এটা এনেছে, তাহলে এটা কি বাবা? ও এটা ব্ল্যাক পেপার, সরি বন্ধুরা বুঝতে পারিনি গো, এটা আবার নতুন এনেছে তোমার দাদাভাই। এই দেখো একটু ভালো করে দেখাই দাদা,
আরে গোলমরিচের গুঁড়ো।
দশ টাকা দাম নিয়েছে দুটো প্যাকেট। আর এইটা হচ্ছে জিরে কুকমিট, ঠিক আছে। তোমরা কে কে একটু
আরে গোলমরিচ, গোলমরিচ গুলো গুঁড়ো করে তারপরে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ও আমার ছেলে জানে, দেখেছো বন্ধুরা, আমি জানি না গো। আর এই যে চাল এনেছে, এই যে দেখো বন্ধুরা, আবার লিস্টটাও দিয়ে দিয়েছে করে যা যা এনেছে।
কত টাকা হয়েছে?
চারশো দশ টাকার বাজার, দেখতে পাচ্ছ? দেখে মনে হয় এই কটা জিনিস, সদাই বাজারই যদি এইটুকু হয়, আর তো সবজি বাজার, তাহলে বলো কি খাবো, মাছ খাবো না সবজি খাবো? তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তো আমার ভিডিওটা কেমন লাগলো আমাদের আজকে বাজার হাটের, তোমরা অবশ্যই বলো। অনেকদিন পর একটা ব্লগ ভিডিও করলাম, ব্লগ ভিডিও করলাম, তোমাদের সামনে নিয়ে আসলাম, কেমন লেগেছে সেটাই বলো। যেটুকু পারি তোমাদের সামনে আনার চেষ্টা করি। তো আমার আর একটু দেখিয়ে দাও বাবা সামনে থেকে, বন্ধুদেরকে একটু এসে দেখিয়ে দাও। তো দেখে নাও।